হয়েছিল বলতে এর আগে 1-2 সপ্তাহ আগে ক্লাব ক্লাব করে ঝামেলা হয়েছিল। ক্লাবে প্রথমে ঝগড়াঝাড়ি হয়, যে ঠিক আছে সব আমরা ক্লাবের মধ্যে মিটমাট করে নিয়েছি। করে নেওয়ার পর 2-4 দিন চলে গেল। 2-4 দিন চলে যাওয়ার পর সুখেন ভাই মদ ফদ খেয়ে ওকে সুজয়কে চড়িয়ে দেওয়ার পর দিয়ে আবার ওটা আবার ফাইসলা মিটমাট হয়ে গেল। মিটমাট হয়ে যাওয়ার পর এই আজকে যে কেসটা হলো, এই কেসটা মানে 2 সপ্তাহ আগে হয়েছিল ঝামেলাটা, তো ওই রাগটা আজকে ঝেড়ে দিয়েছে।
আজকে কি হয়েছে?
আজ কিছুই হয়নি, আজকে চুপচাপ বসে গল্প করছিল, পেছন দিক থেকে এসে হুঁসুরে নিয়ে চুটিয়ে দিয়েছে, মানে আগেকার রাগ।
কোন এলাকার ঘটনা?
রাজকাড়ি তারা সাঁইথিয়া।
কালী মন্দিরের সামনে।
যে জুটিয়েছে সে কি তাদের সাথে থাকতো বা
হ্যাঁ সব একসাথে, আমরা সব নিজেদের বন্ধু বান্ধব মতে বটে, কিন্তু যে শুটিং যে ছিল একটা ছিল বাবা, তার একটা ছেলে, তার এক নিজের একটা 8-9 বছর ছেলে আছে, নাম সুখেন।
কি নাম?
নন্দিকেশ্বর হোটেল আছে।
চটানোর কারণ
ছুটানোর কারণ ওই
কেন মারলো?
আগেকার ঝামেলা, ওই এক মানে প্রথমে ক্লাব নেই, ক্লাবে খানিক কিচাইন হয়েছিল তো, যে ক্লাবের মধ্যে ইয়ে ওখানে ঢালাঢালি করেছিল, যে এবার আমরা ক্লাবের ছেলে, আমরা ক্লাবের মধ্যে শুধরিয়ে দিয়েছিলাম,
এটা নিয়ে পুলিশ হয়েছে, পুলিশ কেসে হয়েছে,
পুলিশ কেসও হয়েছিল, ঠিক আছে। যে পুলিশ কেস হয়ে যাওয়ার পর যে মেটামিটি হয়ে গেল, মেটামিটি হয়ে যাওয়ার পর যে আবার 1-2 সপ্তাহ আগেকার ঝামেলাটা আবার আজকে সে সত্য আজকে নিল।
কোথায় কোথায় লেগেছে তার?
লেগেছে, মাথায় লেগেছে, ঘাড়ে লেগেছে, হাতে লেগেছে।
তার আগে সিভিল হাসপাতালে আসা হয়।
না, আগে সাঁইথিয়া হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল।
আপনারা কি তার বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ আমি তো জানা নাই, আমি ডাইরেক্ট এখানে চলে এসেছি।
আর ওই থানায় অভিযোগ করবেন তার?
হ্যাঁ করতে চাই।
আপনার নাম?
আমার নাম শুভজিৎ বিত্তার।
যে আহত হয়েছে তার নাম?
সুজয় বিত্তার, আমার কাকার ছেলে।
বাড়ি সাইডে।
হ্যাঁ, সাঁইথিয়া।